এই মাঝখানটা যদি বয়ে থেকে কথা না কোন, হে কাওয়া কাদের দলের লোক। কথা কি বুঝাইতে পারতেছি? নবী উজু করছে, নবী কুলি করছে, দেখছে কে? নবী নাকে পানি দিছে, দেখছে কে? নবী মুখ ধুইছে, দেখছে কে? নবী দাড়ি খিলাল করছে, দেখছে কে? নবী হাত ধুইছে, দেখছে কে? নবী গোসল করছে, দেখছে কে? নবী খাইছে, দেখছে কে? নবী বসছে, দেখছে কে? নবী হাঁটছে, দেখছে কে? নবী ইস্তেঞ্জা করছে, দেখছে কে? আরে নবী ঘুমাইছে, দেখছে কে? সাহাবায়ে কেরাম দেখছে। সুতরাং সাহাবায়ে কেরামের নমুনা যতক্ষণ পর্যন্ত ইমানদারের কাছে না আসবে ততক্ষণ মুসলমান হতে পারবে না। কথা কি বুঝে আসতেছে? কথা فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم. وقال عليه الصلاة والسلام: الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم،
টাকা দিয়ে ওই হোজাই ভিত্তি 5,000 টাকা লইছে,
أو كما قال عليه الصلاة والسلام.
এটার টাকা নেই।
বুজুর্গান মুহতারাম হযরত উলামা ইকরাম,
ও 5,000
উপস্থিত অপেক্ষমান বেরাদারান ইসলাম, দেশের শীর্ষস্থানীয় উলামা ইকরাম আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান কোরআন হাদিসের আলোকে দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন। সর্বশেষ আমি এসে শুনলাম হযরত মাওলানা মুশতাক নবী সাহেব
নিয়ে যাইছি।
বারাকাল্লাহু ফি হায়াতি, উনি অল্প সময়ে আসল কথাগুলি আপনাদের সামনে বলে ফেলেছেন। আমি অনেক ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আপনাদের এখান পর্যন্ত পৌঁছেছি। একটা মিটিংয়ে বসছি রাত্রে দিনের 2টার সময়, ওখান থেকে 9:30টায় উঠছি,
কয়টা?
9:30টায়, লম্বা টাইম।
তারপর ডাক্তার দেখো
যাই হোক, মিটিংটা বড় একটা মাদ্রাসা নিয়ে বড় গন্ডগোল ছিল।
আমরা বলছি, নাহলে মানুষ মার দিয়ে।
আল্লাহ তাবারক ওয়া তাআলার মেহেরবানিতে মোটামুটি একটা ফাইসালা হয়েছে। আল্লাহ যদি এটার উপর কায়েম রাখেন তাহলে আশা করি মাদ্রাসার জন্য উপকার হবে। আমি শুধু একটা কথা আপনাদের সামনে বলব। আমার বিআই হযরত মাওলানা খুরশিদ আলম কাসিম সাহেব এখন কোন কোন জায়গায় যদি যাই, লোকজন বলেন যে খুরশিদ আলম কাসিম সাহেবের মুরিদ, ওনার মুরিদ যে হয়েছে উনি কিন্তু আবার লাঠি ঘুরানি দেয়, বুঝলেন না ব্যাপার? ব্যাপার কিন্তু ভিন্ন। করাচিতে ইংরেজরা 144 ধারা জারি করেছেন। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই সেখানে,
আরে না, আওয়াজ এরকম।
হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই সেখানে বক্তব্য রাখবেন। তো ইংরেজরা 144 ধারা জারি করে সেখানে ঘোষণা করতেছেন, আজকের এই সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হলো, এটা চলবে না। যদি সমাবেশ কেউ চালাইতে চায়, যিনি পরিচালক হবে, ঘোষক হবে, আর যিনি সভাপতিত্ব করবে, দেখা মাত্র গুলির অর্ডার। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই লাফ দিয়া যায় সবাইকে ফাঁক করে স্টেজের মধ্যে উঠলেন। উঠটা তারপরে আস্তিনের বুতাম খুলে বুক টান করে দাঁড়ায় বললেন, আমি সভাপতি, আমি ঘোষক।
আমি ওয়াজ করব,
আমার বিয়ে সভাপতি ও ঘোষক।
আবার ভলান্টিয়ারও।
তো এখন আমি যেটা বলতে চাই এটা হলো, আমার বিয়াই খুরশিদ আলম কাসিমি সাহেবের মুরিদ, ওনার সহবত পাইছে, সেই ব্যক্তি মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত সুন্নতি লেবাস, তার চলাফেরা সুন্নতি, তার উঠা বসা সুন্নতি, তাকে দেখলেই লোকজন বলে যে ইমুকের মুরিদ, ইমুকের সহবত পাইছে। ওনার সহবত যিনি পাইছে তার যদি এই মূল্য হয়, সাহাবায়ে কেরাম সহবত পাইছে কার? কার মুরিদ? ঘুমাই গেছেন আপনারা? সাহাবী কার মুরিদ? আমি ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় লেখাপড়া করছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আমার উস্তাদ ছিলেন, আমার উস্তাদ আমার বাপের উস্তাদ, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, আপনারা নাম শুনছেন। আমাদের বাড়িতে একদিন গেছেন, যায়া আসরের নামাজের উজু করবেন, উনি উজুর পানি নিয়ে বসছেন। ওলামায়ে কেরাম যারা সেখানে গেছে, আমাদের উস্তাদ, উস্তাদরা সেখানে গেছে সবাই, উনি উজুতে বৈশা সবাইরে ডাকলেন, আসো আসো এদিকে আসো। সবাইকে নিয়ে তারপর উনি হাত ধুইতেছেন। হাতটা ধুইয়া এতটুকু পর্যন্ত ধুইয়া সবাইরে বলতেছেন, মনে আছে তো হাত ধোয়াটা?
সবাই বলতেছে জি হুজুর। মনে থাকলে কি আমল নাই। এরপরে কুলি করছেন, কুলি কইরা উনি যে কুলির মধ্যে কুলি করতেছেন, কুলি করে তারপরে মুখের মধ্যে পানি নিয়ে উনি লাড়া দিছেন, তারপরে গড়গড়া করছেন। এটা কইরা মনে আছে তো কুলি করাটা? সবাই বলতে জি হুজুর। মনে থাকলে কি আমল নাই। উনি ওনাদেরকে উজু কইরা হাত ধইয়া কুলি কইরা নাকে পানি দিয়া মুখ ধইয়া দাড়ি খিলাল কইরা ওনার ছাত্রদেরকে দেখাইতেছেন। আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবী উজুতে হাত ধুইছে দেখছে কে? এই মাঝখানটা যদি বয়ে থেকে কথা না কোন, হে কাওয়া কাদের দলের লোক। কথা কি বুঝাইতে পারতেছি? নবী উজু করছে, নবী কুলি করছে, দেখছে কে? নবী নাকে পানি দিছে, দেখছে কে? নবী মুখ ধুইছে, দেখছে কে? নবী দাড়ি খিলাল করছে, দেখছে কে? নবী হাত ধুইছে, দেখছে কে? নবী গোসল করছে, দেখছে কে? নবী খাইছে, দেখছে কে? নবী বসছে, দেখছে কে? নবী হাঁটছে, দেখছে কে? নবী ইস্তেঞ্জা করছে, দেখছে কে? আরে নবী ঘুমাইছে, দেখছে কে? সাহাবায়ে কেরাম দেখছে। সুতরাং সাহাবায়ে কেরামের নমুনা যতক্ষণ পর্যন্ত ইমানদারের কাছে না আসবে ততক্ষণ মুসলমান হতে পারবে না। কথা কি বুঝে আসতেছে? কথা কি বুঝে আসতেছে? তাইলে খুব ভালো করে মনে রাখেন, খুব ভালো করে মনে রাখেন, সাহাবায়ে কেরামের নমুনা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে। আল্লাহর উপর ঈমান, নবীর তরিকা, সাহাবীর নমুনা। কয়টা? কয়টা? যে আল্লাহর হুকুম, নবীর তরিকা, সাহাবীর নমুনা। আল্লাহর হুকুম, নবীর তরিকা, সাহাবীর নমুনা। আল্লাহ পাকের হুকুম আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম। এখন নামাজ কায়েম করতে নামাজে দাঁড়াইতে হবে কিনা? জি, এখন আমি আপনাদের সামনে দেখা দিচ্ছি, আমার দিকে তাকান। নামাজে দাঁড়াইবেন, আমার দিকে তাকান, এমনি তো, এমনে এমনে। তাহলে নামাজে যে দাঁড়াইবেন, এই দাঁড়ানোটা আল্লাহর হুকুম, কিন্তু দাঁড়ানোর সিস্টেমটা কে শিখাইছে? নবী বলেন। তাহলে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, আল্লাহর হুকুম। নামাজের সিস্টেম হলো নবীর তরিকা, ঠিক কিনা বলেন? এখন নামাজ পড়ছে সাহাবী, আরে নামাজ পড়ছে নবী, দেখছে কে? দেখছে কে? এই জন্য রাসূল বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো এইভাবে যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখছো।
মুর্শিদ আলম কাসিমি সাহেব দেখছে, ওনার উস্তাদে দেখছে, ওনার বাবা আমার তালুয়ে দেখছে। দেখছে কে? দেখছে কে? সাহাবী দেখছে। সুতরাং যেই সাহাবীরা নামাজ রাসূলেরটা দেখা নামাজ পড়ছে, তুমি যদি সাহাবায়ে কেরামের নমুনায় নামাজ পড়ো, তোমার নামাজ হবে নামাজ। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, উনি মানুষের সাথে বেশি মিশতেন না, সবসময় বেশিরভাগ একা একা থাকতেন আর কিতাব মোতালা করতেন। তো ওনাকে একজন জিজ্ঞেস করছে, হুজুর আপনি যে একা একা থাকেন, মানুষের সমাজে বেশি মিশেন না, কারণটা কি? উনি বলেন, আমি সবসময় সাহাবীদেরকে নিয়ে থাকি। আচ্ছা, এখন ওনার জমানায় কি সাহাবী ছিল? ওনার একজন জিজ্ঞেস, হুজুর আপনি সাহাবা একরামকে নিয়ে থাকেন কেমনে? আপনার এই জমানায় কি সাহাবী আছে নাকি? আপনার জমানায় তো সাহাবী নেই, তো আপনি সাহাবী কেমনে থাকেন? বলে, সবসময় আমি সাহাবীদের জীবনী নিয়ে আলোচনা করি, আমি সাহাবীদের জীবনী পড়তে থাকি। ওনাকে একজনে জিজ্ঞেস করছে, আচ্ছা বলেন তো হযরতে আমিরে মুয়াবিয়ার দাম বেশি না হযরতে আব্দুল্লাহ ইবনে উমরের দাম বেশি,
ওমর ইবনে আব্দুল আজিজ।
উমর ইবনে আব্দুল আজিজের দাম বেশি? এই কথা যখন জিজ্ঞেস করছে, উনি কয়ে, শুন বেটা, আব্দুল্লাহ ইবনে উমর, উমর ইবনে আব্দুল আজিজের দাম বেশি না আমিরে মুয়াবিয়ার দাম বেশি জিজ্ঞেস করছো? হযরতে আমিরে মুয়াবিয়া যে মরুভূমির মধ্যে গুড়া দিয়া চলে, সেই গুড়ার পায়ের খচট লাইখা যে দোলাটা উঠে, দোলাটা উঠতে যদি নাকের মধ্যে যায় লাগে, তখন আমরা এটারে কি করি? নাকের ময়লা। নাক থেকে যখন বাইর করি তখন এটারে কি করি? নাকের ময়লা। ওই দোলাটা উঠতে যায় আর নাকের মধ্যে লাগলে নাকের যে ময়লাটা হয়, এই ময়লাটার দাম উমর ইবনে আব্দুল আজিজ থেকে বেশি। সাহাবীর মর্যাদা কত? কত সাহাবীর মর্যাদা! গোটা পৃথিবীর সমস্ত ওলি, আবদাল, গাউস, কুতুব, লক্ষ লক্ষ আব্দুল কাদের জিলানী, লক্ষ লক্ষ মঈনুদ্দিন চিশতিকে একত্রিত করলে সাহাবায়ে কেরামের একটা আদনা সাহাবীর পশমের সমান হবে না। ঠিক কিনা বলেন? আমরা সাহাবায়ে কেরামের অনুসারী। বলেন, আমাদের পরিচয় আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সামনে আরেকটা শব্দ বাড়াইয়া দেন, আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি দেওবন্দি।
না না, বেশি লম্বা হয়ে যেতে আছে, তবে ঠিক আছে, কথা ঠিক আছে।
আমাদের পরিচয় বলেন, বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি দেওবন্দি। আহলে সুন্নাত মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, আল জামাত মানে সাহাবায়ে কেরামের জামাতের অনুসারী। আমরা হানাফি মাযহাবের উলামায়ে দেওবন্দ হানাফি মাযহাবকে টিকিয়ে রেখেছেন, সাহাবায়ে কেরামের জিন্দেগিকে টিকিয়ে রেখেছেন, আল্লাহর নবীর সিরতকেও ধরে রেখেছেন।
সুতরাং আমরা তাদের অনুসারী। এই জন্য আমাদের পরিচয় হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি, দেওবন্দি। মন থাকবো তো? আল্লাহ কবুল করুক। সবাই বলেন আমি রাগ করছেন, রাগ করছেন, আমার জন্য দোয়া করবেন, আমার ওই বিয়ের জন্য দোয়া করবেন, আর আমার নাতির জন্য দোয়া করবেন।
এবার ওয়াজ বন্ধ করে দেন তো।
আমার নাতি নাম রাখছে কি?
জারির আব্দুল্লাহ।
জারির আব্দুল্লাহ। জারির আব্দুল্লাহ। আল্লাহ পাক যেন তাকে দ্বীনের রাহবর, দ্বীনের মুবাল্লিগ, দ্বীনের দায়ী।